এটা বাংলাদেশের মুক্তির নির্বাচন, চাঁদাবাজ থেকে মুক্ত হওয়ার নির্বাচন, আধিপত্যবাদ থেকে মুক্ত হওয়ার নির্বাচন, জনগণের মালিকানা বুঝে পাওয়ার নির্বাচন, কৃষক শ্রমিকের অধিকার বুঝে পাওয়ার নির্বাচন, ছাত্রদের অধিকার বুঝে পাওয়ার নির্বাচন, রাষ্ট্র কাঠামো করার নির্বাচন, ফেসিবাদকে কবরস্থ করার নির্বাচন।
যশোর শহরের ভৈরব চত্বরে ১১ দলীয় ঐক্যজোটের হাসনাত আবদুল্লাহর পথসভা অনুষ্ঠিত হয়েছে। বক্তব্যে বিএনপিকে ইঙ্গিত করে তীব্র সমালোচনা করেন তিনি। হাসনাত বলেন, একটি পক্ষ মা বোনদের হিজাব খুলে লাঞ্ছিত করছে এবং ভারতের দালালি করার চেষ্টা করছে।
বিভিন্ন প্রান্তে দুইটা পক্ষে বিভক্ত হয়েছে। একটা পক্ষ জুলুমের পক্ষে অবস্থান নিচ্ছে, একটা পক্ষ আমাদের নারী মা বোনদের হিজাব এবং জামা কাপড় খুলে বিবস্ত্র করতে চাইছে, একটা পক্ষ আবার আগামীতে ভারতের দালালি এবং গোলামি করার জন্য প্রস্তুতি নিচ্ছে, একটা পক্ষ যারা বাংলাদেশের ভূমি থেকে, বাংলাদেশের গণমানুষ থেকে যুগের পর যুগ বিচ্ছিন্ন থাকার কারণে তারা বাংলাদেশের মানুষের প্রয়োজন, বাংলাদেশের মানুষের চাহিদা, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা থেকে তারা যুগ যুগ এবং শত শত মাইল দূরে থেকে তারা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাকে আর ধারণ করে না, তারা বাংলাদেশের মানুষের প্রত্যাশাকে ধারণ করে না, তারা বাংলাদেশের মানুষের চাওয়াকে ধারণ করে না। সেজন্য বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার বিরুদ্ধে গিয়ে নেতা উপনে হায়ের পক্ষে অবস্থান নেয়, কিন্তু কর্মীরা গোপনে ন্যায়ের পক্ষে অবস্থান নিচ্ছে। প্রিয় যশোরবাসী, আমরা মুক্তির দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। আমাদের নীরবে একটা বিপ্লব ঘটে গিয়েছে। আপনি প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যান, প্রত্যেকটা মানুষের কাছে যান, এবং যারা অন্য প্রতীকের রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করছে তাদেরকেও যদি গোপনে জিজ্ঞেস করেন, তারাও বলবে আমরা নিরুপায় হয়ে এখন রাজনৈতিক কার্যক্রমে অংশগ্রহণ করছি। কিন্তু আগামী 12 তারিখ ইনশাল্লাহ ভোটটা আমরা 11 দলীয় ঐক্যবদ্ধ জোট বাংলাদেশ এবং দাঁড়িপাল্লা শাপলা কলিকেই দিব। আপনারা বুঝতেও পারছেন না কি ধরনের একটা নীরব বিপ্লব ঘটে গিয়েছে। আপনারা কৃষক, কামার, শ্রমিক, মজুর, ব্যবসায়ীদের আর্তনাদ, তারা নীরবে নিভৃত, তারা আর্তনাদ করছে, তারা ভয়ে রয়েছে। যদি অশুভ কালো শক্তি, এই চাঁদাবাজ, টেন্ডারবাজ আবার যদি আসে, ব্যবসায়ের পরিবেশ বিঘ্নিত হবে, আবার চাঁদা দিয়ে তাদের আবার স্বাভাবিক জীবনযাপন করতে হবে। সেজন্য তারা চাঁদার থেকে নিস্তার চায়।
আপনাদের সেজন্য প্রত্যেকটা মানুষের কাছে যেতে হবে, প্রত্যেকটা মানুষের দ্বারে দ্বারে যেতে হবে। মনে রাখতে হবে, প্রার্থীর কাছে কিন্তু ভোট নাই, ভোট হচ্ছে জনগণের কাছে। এই মুহূর্ত থেকে আপনারা এখানে যারা উপস্থিত রয়েছেন, প্রত্যেকটা মানুষ প্রত্যেক দিন আপনাদের যারা ভোটার রয়েছে, সে যদি আপনি জেনেও থাকেন আপনার বিরুদ্ধে কাজ করছে, তাও তার কাছেও আমাদের দাঁড়িপাল্লা শাপলাকলির দাওয়াতটা পৌঁছাই দিতে হবে। সে আপনার দাওয়াতের অপেক্ষায় রয়েছে।
প্রশাসনের উদ্দেশ্যে তিনি বলেন, পুলিশকে যেন কোনো রাজনৈতিক দলের গোলামি করতে না হয়। প্রশাসনের আচরণকে টেস্ট ম্যাচ হিসেবে অভিহিত করে তিনি সাবধান করেন, যাতে জুলাই আন্দোলনের গণ অভ্যুত্থানের কথা ভুলে না যায়।
যিনি চান্দাবাজি করে জীবিকা নির্বাহ করেন, যিনি মাদক ব্যবসা করে জীবিকা নির্বাহ করেন, উনিও ওনার সন্তানের জন্য একটা সুস্থ সুন্দর একটা ভবিষ্যৎ রেখে যেতে চান এবং তিনি এটা বিশ্বাস করেন এটা শুধুমাত্র কেবলমাত্র 11 দলীয় ঐক্যবদ্ধ বাংলাদেশের ক্ষেত্রেই সম্ভব। একটা দল কেন্দ্র দখলের প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন পর্যবেক্ষকের নাম খুলে, নাম সর্বস্ব প্রতিষ্ঠান খুলে বিভিন্ন পর্যবেক্ষকের মধ্য দিয়ে ভোট রিগিং করার চেষ্টা করছে। আমি বিশ্বাস রাখতে চাই, আমার যেসব ছাত্র ভাইয়েরা কামানের মুখে, গোলা বারুদের মুখে, হাসিনার চোখে চোখ রেখে হাসিনার পেটুয়া বাহিনীর বিরুদ্ধে গিয়ে যারা জুলাইতে রাস্তায় নেমে এসেছিল, আমার এই ভাইয়েরা আবার এই 12 তারিখ ভোট কেন্দ্রগুলো পাহারা দিতে নেমে আসবে ইনশাআল্লাহ। আমি বিশ্বাস রাখি, আমার ছাত্র শিবিরের ভাইয়েরা, ছাত্র শক্তির ভাইয়েরা সেদিন যদি কেন্দ্রগুলোতে থাকে, তাহলে জিরো সাহস করবে না ভোট চুরি করার। আপনাদেরকে 7:30টার দিকে কেন্দ্রে চলে যেতে হবে এবং ফলাফল না পাওয়া পর্যন্ত কেন্দ্রগুলোতে আপনাদের অবস্থান নিশ্চিত করতে হবে। 12 তারিখ পর্যন্ত আপনারা প্রত্যেকেই আপনার সন্তানের দিকে তাকায়া তার ভবিষ্যৎটাকে সুন্দর করার জন্য, মেধাভিত্তিক করার জন্য আপনি যে রাজনীতি করেন এটা আপনার ইচ্ছা। আমি জানি অনেক ধানের শীষের ভাইয়েরা আছেন, তারা মনোকষ্ট নিয়ে আমাদের কাছে আসেন, তাদের নেতারা তাদেরকে টার্গেট দিয়ে দেয়, এই সপ্তাহে 5 লাখ, ওই সপ্তাহে 10 লাখ। তারাও এসব থেকে মুক্তি চায়, তারাও এসব থেকে মুক্তি চায়। আপনারা আমার এই যে তৃণমূলের যেসব নির্যাতিত নিপীড়িত বিএনপির নেতাকর্মী আছে, তাদের কাঁধে হাত রাখুন। তারা কষ্টে আছে, তারা নিজেরা নির্যাতিত মনে করছে, নিপীড়িত মনে করছে, কারণ নেতা চান্দাবাজি করতে অর্ডার দেয়, সেটা কিন্তু কর্মীদেরকে বাস্তবায়ন করতে চায়। তৃণমূলের অনেক বিএনপির নেতা কর্মী আছে, তারা এটার সাথে সম্পৃক্ত না, তারা সেটা করতে চায় না। কিন্তু গত 17 বছর আমার বিএনপির যে ভাইয়েরা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, গুম খুনের শিকার হয়েছে, আজকে তারা বিএনপিতে তারা হচ্ছে মার্জিনালাইজড। এক হাইব্রিড বিএনপি এসে এই আমার মূল বিএনপি ভাইদেরকে তারা কর্নার করে ফেলেছে। আপনারা বিএনপির ভাইদের কাছে যাবেন, যারা জিয়ার আদর্শ বিশ্বাস করে, বেগম খালেদা জিয়াকে ধারণ করে, তারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত না। তারা ঐক্যবদ্ধ বাংলাদেশকে ভোট দেওয়ার জন্য অপেক্ষা করছে। তারা ধানের শীষের বিপরীতে গিয়ে দাঁড়িপাল্লাকে ভোট দেওয়ার অপেক্ষা করছে। আপনারা বিশ্বাস রাখেন, তারা ধানের শীষ নিয়ে মিছিল নিয়ে কেন্দ্রে যাবে, কিন্তু ভোটটা দিবে দাঁড়িপাল্লাতে। তারা ভোটটা দিবে হচ্ছে শাপলাকলিতে, তারা ভোটটা দিবে হচ্ছে রিক্সা মার্কায়। সুতরাং তাদের কাছে আমার দাওয়াতটা পৌঁছাই দিতে হবে। আপনারা পারবেন না? আপনারা পারবেন না? প্রত্যেকটা ভোটারের কাছে আমাদের দাওয়াত পৌঁছাইতে হবে।
বিএনপি কর্মীদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, হাইব্রিড নেতাদের অত্যাচারে যারা কষ্টে আছেন তারা মিছিলে ধানের শীষ নিয়ে আসলেও ভোট দেবেন শাপলাকলি ও দাঁড়িপাল্লায়। একে তিনি আধিপত্যবাদ থেকে মুক্তির নির্বাচন বলে ঘোষণা করেন। অনুষ্ঠানে জামায়াত নেতা ভিপি আব্দুল কাদের হাসনাত আবদুল্লাহকে অন্যায়ের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হিসেবে উল্লেখ করেন। সভা শেষে একটি বিশাল মিছিল শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। যশোর সদর ৩ আসনের বিএনপি প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত ঘোষণা করেছেন, আগামী দিনে যশোরে কোনো মাদক বা চাঁদাবাজদের ঠাঁই হবে না। শনিবার নতুনহাট বাজারের পথসভায় তিনি বলেন, ধানের শীষ মানেই শান্তি ও উন্নয়ন।
তরিকুল ইসলাম করা মানে বেগম খালেদা জিয়া করা, তরিকুল ইসলাম করা মানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের করা, তরিকুল ইসলাম করা মানে বিএনপি করা। অর্থাৎ বিএনপি জনগণের ভোটে যতবার নির্বাচিত হয়ে আসতে পেরেছে, তারা মানুষকে উন্নয়ন দিয়েছে, মানুষকে তার চাহিদা পূরণ করেছে। বিএনপি অতীতে যখন সরকার গঠন করেছে, এই যে মা বোনের উপস্থিত, আপনাদের বাচ্চারা যে স্কুলে পড়ে, এই নতুন বছরে নতুন বই পেয়েছে না? পেয়েছে। বইয়ের জন্য কি কোনো টাকা দেওয়া লেগেছে? বই কিন্তু ফ্রি পেয়েছেন। কিন্তু আমি যখন পড়ালেখা করছি ছোটবেলায়, এই যে আমার চাচারা যখন পড়ালেখা করেছে, তারা কিন্তু বই কিনে পড়েছে।
বেগম খালেদা জিয়াকে যখন আপনারা প্রথম প্রধানমন্ত্রী বানালেন ৯১ সালে, সে সময় তিনি এই সুবিধা চালু করেছিলেন, সবার জন্য বই স্কুলে ফ্রি করে দেওয়া। কারণ উনি যেহেতু ৯ বছর এরশাদের বিরুদ্ধে লড়াই করে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফেরত এনেছিলেন, তাই উনি মানুষের এই প্রয়োজনগুলো বুঝতেন। গ্রামের মানুষ বই কিনতে পারে না বলে ছেলে মেয়েকে পড়াতে পারে না অনেক সময়, তাই এই বই সারা বাংলাদেশে ফ্রি করে দিলেন, যে ফ্রি বই এখনো চালু আছে।
বিএনপি ক্ষমতায় গেলে ইশতেহারে দেওয়া জনগণের সাথে প্রতিটি চুক্তি বাস্তবায়ন করা হবে। যশোরের উন্নয়ন ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে ধানের শীষে আস্থা রাখার আহ্বান জানান তিনি। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় যশোরে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। খোলাডাঙ্গা এলাকায় আয়োজিত এই সভায় জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন বলেন, আওয়ামী ফ্যাসিস্ট সরকার বেগম জিয়াকে তিলে তিলে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। তিনি ভোটারদের উদ্দেশ্যে বলেন, যশোরের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে তিনি তরিকুল ইসলামের পুত্র অমিতকে জয়ী করার আহ্বান জানান। যশোরের মনিরামপুরে এক মানসিক ভারসাম্যহীন যুবকের লাঠির আঘাতে গুরুতর আহত অলিয়ার রহমান মারা গেছেন। শুক্রবার রাতে গাবুখালী বাজারে চা পানরত অবস্থায় সোহান নামে এক যুবকের লাঠির আঘাতে মাথায় জখম হন তিনি। যশোর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শনিবার তার মৃত্যু হয়। যশোরের প্যারিস রোডে পুলিশের চেকপোস্টে পুলিশ ওভারটেক করে পালানোর সময় দুই যুবককে আটক করেছে ডিবি পুলিশ। একই সাথে তাদের কাছ থেকে ৫ পিস ইয়াবা উদ্ধার করা হয়েছে। ঘটনাটি ঘটেছে শনিবার রাত ৮টার দিকে। আটককৃতরা হলেন ঝিকরগাছা উপজেলার পাল্লা গ্রামের আলতাফ হোসেনের ছেলে ইমরান হোসেন ইমন ও একই গ্রামের মফিজুল রহমানের ছেলে ইয়াসিন হোসেন। তাদেরকে কোতোয়ালি থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ডিবির এসআই আবু হাসান জানান, প্যারিস রোডে ডিউটিরত অবস্থায় একটি CVZ মোটরসাইকেলে তিনজন ও তাদের চালানোর ধরন দেখে সন্দেহ হয়। মোটরসাইকেল থামাতে বললে চেকপোস্টে না থামিয়ে পুলিশকে ধাক্কা দিয়ে টেনে চলে যায়। এ সময় পুলিশ তাদের ধাওয়া করে দুইজনকে ধরতে পারলেও আরেকজন পালিয়ে যায়। পরে তাদের কাছ থেকে ৫ পিস ইয়াবা উদ্ধার করা হয়। এ ঘটনায় আটক দুইজন সহ অপর অজ্ঞাত আরও একজনের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে।